আমার বউ আমি বিয়া দেবো। প্রশ্ন করেন কেমনি কি? ভাই জ্বালা যন্ত্রণা অশান্তি ভাল লাগে না রে ভাই, ভাল লাগে না। যে আমার বউরা বিয়া করব, এই যে ভাই গাড়ি, দুই দুইটা গাড়ি, দুই দুইটা গাড়ি আর ডুপ্লেক্স বাড়ি, সাথে দিমু এই যে একটা নারী। আর কি লাগে রে ভাই? আর কিচ্ছু লাগতো না। খালি কমেন্ট বক্স একবার খালি কমেন্ট করেন, আমার বউ আমি দিয়ে দেবো।
আরে তোমার কি মাথা নষ্ট হয়েছে নাকি? কি বলতেছো এগুলো আবল তাবল?
আমার মাথা নষ্ট হয় নাই, আমার মাথা নষ্ট নাই, আমার মাথা ঠিকঠাক আছে।
বুঝছি তোমার প্যারাটা কেন উঠছে। ওই যে বলছি বসুন্ধরা আমাকে মার্কেটে নিয়ে যাও, এই জন্য তোমার মাথায় প্যারাটা উঠছে না। চলো, এত কথা জানি না, বিয়ে শাদী পরে দিও, আগে তুমি আমার মার্কেটে নিয়ে চলো।
শোনো, তোমার আজকে থেকে মার্কেট টার্গেট সব বন্ধ, বিজ্ঞাপন দেবো আজকে, বিজ্ঞাপন দেবো, আমার বউ আমি বিয়া দিমু, যা বিয়া করবো সব দিয়ে দেবো তার নামে ভাই।
কি
খালি আমার বউটারে লই যা, আমার ভাই বাসারে ভাই, আমি হাত জোর করে কইতাছি, আমার বাঁচাইতে হইব। এ জলজান্ত একটা জল হস্তির হাত থেকে আমার বাঁচতে হইব।
আমি জলহস্তি? এই
তোমার যত খাওয়াই তুমি খালি খাইতেই থাও, খাইতেই থাও, নামার করো না।
এই খাওয়ার লেগেই তো বিয়া দিছে, তাহলে খামু না কি করুম? তার ঘরে চাইপা খামু, মনে হচ্ছে আমি যামু, তার হাড় খামু, মাংস খামু, তারপরে তার ছাড়ুম। এরা কি ছাড়ুম?
তুই খা হাড় মাংস কলজা লিভার যদি এগুলো যদি খাইতি, আর কিডনি দুটো যদি বেঁচে খাইতি আমি শান্তি পাইতাম। তুই তো হেডা করস না। ওই ভাবি আনছে একটা কি, ওই বইন আনছে কি, এই আমেরিকার থেকে পাঠাইছে কি, দুবাইতে পাঠাইছে কি। হাই রে হাই রে গোলা, আমার কাছে কি টের গোলা।
হাসা কথা কইছো তুমি, আমার তো ভালো কথা মনে করাই দিছো।
হ্যাঁ
তুমি জানো ওই যে সাথী, সাথীর জামাই লন্ডন থেকে কি সুন্দর একটা নেকলেস পাঠাইছে, আজকে তুমি আমরা এটা কিনে দিবা। চলো চলো যাই।
ওই খারাপ, তাই কি তোর বাবার বাচ্চা নস? তোর বাবার বাচ্চা নস?
কেন আমার বাপের বাড়িতে যা
আমি কাম কাজ বাদ দিয়া, ইনকাম বাদ দিয়া, আমি তোর এই যে সাজ গোছ পোশাক আশাক নিয়ে আমি পইরা থাই তোর পিছে, তোর পিছনে পাঁচ পাঁচটা কামলা দিতে হইব, বুঝছাস?
কামলা দিবা না, বউ সুন্দর রাখতে হলে কামলা দিতে হইব, বুঝছো?
আমি তোর লগে আর পারতাছি না, কুলায় না, আমার জানে আর কুলায় না। আমি এর লেগে আমি আজকে বিজ্ঞাপন দিমু, বাড়ি গাড়ি নারী সব দিমু, খালি তোরা লই যাই গিয়া, তোর আমি রাখতাম না।
আমারে দিয়া দিলে তুমি বিদায়। হ্যাঁ
আমি শান্তি পাবো রে ভাই, আমার অশান্তি ভাল লাগে না।
শোনো
ঘরে ঢুকলে কেন কেন ব্যান ব্যান প্যান প্যান কাজ করে আসমু, কই একটু সেবা যত্ন করবি, পানিটা আগাই দিবি তা না। কি কস? আমার একটা নেকলেস লাগবো, আমার একটা হাইলা লাগবো, আমার এক একটা লেহেঙ্গা লাগবো। কে
শোনো, ভুল হয়েছে আমার, আর এগুলি সামনে এই যে কানে ধরে করলাম, তাও তুমি মানুষের কাছে আমার বিয়া দিও না তো।
তোমার মেনসের কাছে বিয়ে দিতাম না তো, আরেক বেড়া পোলার কাছে বিয়ে দিমু, মেনসের কাছে দিমু কে লেগা?
না না, আমি তোমার কাছেই থাকবো, আমি কারো কাছে যাবো না। এই যে কানে ধরে মাপতে চাচ্ছি, জীবনও কিছু চামো না।
তা লাগে কও, কানে ধইরা কইবা, আজকের পরে থেকে আমার আর জ্বালা যন্ত্রণা বিরক্ত করবা না।
হ্যাঁ
আমার কাম কাজ আমি যেভাবে করি কখনো আমার কাম কাজের মধ্যে ব্যাঘাত এবং এই সময় অপচয় করবা না।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমি শপথ করতেছি কোনোদিন তোমার কাজ কামে আমি বাধা দিব না।
ঠিক আছে যাও, আজকে যেহেতু তুমি কানে ধরে তবা কাটলা, আমি সন্তুষ্ট হয়ে আজকে তুমি যা চাইবা তোমার ভরপুর মার্কেট করে তুমি। চলো চলো।
আচ্ছা ঠিক আছে চলো।